হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই দেখেন রান্না বান্না চলতেছে, শাপলা দিয়া রুই মাছের ডিম দিয়া রান্না করতেছে আমার ভাবি। আমি আমার ফুপির বাড়ি আসছি বেড়াইতে, দেখছেন? এই দেখেন ফুপির বাড়ি বেড়াইতে আসছি। আর সবচেয়ে বড় কথা, দেশে তো নেট নেটে অনেক সমস্যা, তার জন্য কোনো ভিডিও আপলোড করতে পারি না। দেখেন রান্না করতেছি, আমি রান্না করি না, আমার ভাবি রান্না করে, আমি পাশে বসছি। আমার ভাবি চুলার মধ্যে লাকড়ি দিল। আজকে অনেক দিন পরে লাকড়ির চুলার রান্না করা খাবো, অনেক মজা লাগে। গ্যাসের চুলার রান্না খাইতে খাইতে অনেক খারাপ লাগে, একটুও ভাল লাগে না। আজকে ফুপির বাড়িতে আইসা আমি রান্না করতেছি খাসির গোশ। আমি গরু গোশ খাইতে পারবো না, তাই ফুপি খাসির গোশ রান্না করতে বলছে। ফুপি বাড়ি নাই, আমাদের নিজেদের বাড়ি গেছে, মানে তার বাবার বাড়ি গেছে, ফুপির বাবার বাড়ি। আর আমি এসেছি আমার বাবার বাড়ি রাইখা ফুপির শ্বশুর বাড়ি। এই খাসির গোশ রান্না করতে হইবে, আমি রান্না করবো। লাকড়ির চুলার রান্না আমার খুব ভাল লাগে। এই হলো যাইয়া খাসির গোশ, এই মশলা কষাইতেছি খাসির গোশ দিয়া আলু দিয়া, খুব টেস্ট। আর লাকড়ির চুলার রান্না মানে অসাধারণ। গোশ দিয়ে দিলাম, এখন এটার কষামো।